সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন রকম লীগের তকমা দেখলাম, বিভিন্ন রকম লীগের খেলা দেখলাম। যখন বৈষম্যের শিকার বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন দাবি উত্থাপন করেছে, দাবি নিয়ে রাজপথে নেমেছে, তখন এই দখলবাজ সরকার সমস্ত দাবিদার পক্ষকে লীগ আখ্যা দিয়েছে। যেমন যারা পঁয়ত্রিশ বছর বয়স দাবি করে চাকরি প্রার্থী, তাদেরকে বলা হলো পঁয়ত্রিশ লীগ। কিছু পতিতা কিছু দাবি করলো, তাদেরকে বলা হলো পতিতা লীগ। আনসাররা তাদের দাবি দেওয়া উপস্থাপন করলো, তাদেরকে বলা হলো আনসার লীগ। জুলাই আগস্টের ষড়যন্ত্রে আহতরা যখন তাদের বিভিন্ন দাবি দেওয়া, চিকিৎসা ইত্যাদি বিষয় নিয়ে দাবি দেওয়া উপস্থাপন করলো, দাবি দেওয়া নিয়ে রাজপথে আসলো, তাদেরকে বলা হলো আহত লীগ। গার্মেন্টস শ্রমিকরা তাদের দাবি দেওয়া নিয়ে সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ, জিরাবো, গাজীপুর, নারায়ণগঞ্জে দাবি দেওয়া নিয়ে তারা রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছে, তাদেরকে বলা হচ্ছে গার্মেন্টস শ্রমিক লীগ। যখন যে গোষ্ঠী যে দাবি নিয়ে রাজপথে আন্দোলন করছে তাদেরকেই বলা হচ্ছে সেই লীগ। সর্বশেষ আজ দুই দিন আমরা দেখতে পাচ্ছি মহাখালী এবং আগারগাঁওয়ে ব্যাটারি রিক্সা চালিত ড্রাইভাররা তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে, তাদেরকে বলা হচ্ছে ব্যাটারী লীগ। এই ব্যাটারি রিক্সা চালকেরা তাদের দাবি দেওয়া নিয়ে আজকে যখন আগারগাঁও এবং মহাখালীতে তাদের অবস্থান কর্মসূচি নেয় এবং রাজপথ বন্ধ করে দেয়, তখন সেখানে ছাত্ররা গিয়েছিল তাদেরকে বাধা দিতে। সেখানে কিন্তু এই ছাত্র নামধারী সমন্বয়করা, ষড়যন্ত্রকারীরা ভালো রকম ধোলাইও খেয়েছে। এখন বিষয়টা হলো, এই যে ব্যাটারী লীগ বর্তমানে আন্দোলন করছে এবং ছাত্ররা মোটামুটি তাদের হাতে ভালোই রকম প্যাদানি খেয়েছে, আমার মনে হয় এই সময় আসল লীগের উচিত এই ব্যাটারী লীগের সাথে মিশে যাওয়া, ব্যাটারী লীগের সাথে মিশে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলা। এই টি টোয়েন্টি ম্যাচটা পরবর্তীতে ওয়ান ডে ম্যাচ হতে পারে, টেস্ট ম্যাচ হতে পারে, প্রিমিয়ার লিগ হতে পারে, শেষমেশ একটা ফাইনাল ম্যাচ হবে। তো সেই ফাইনাল ম্যাচে আসল লীগ মিশে যাওয়া উচিত। এবং আগামীকালকে যদি এই ব্যাটারি রিক্সা চালকরা আবার রাজপথে আসে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আসল লীগ, তাদের উচিত এদের সাথে মিশে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলা, যেটা তারা করেছিল জুলাই আগস্টের ষড়যন্ত্রে। শিবির সমন্বয়ক সেজে তারা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল। আসল আওয়ামী লীগের উচিত সেই একই রকম পদ্ধতি গ্রহণ করা, অর্থাৎ এই ব্যাটারি রিক্সা চালকদের সাথে মিশে ব্যাটারী লীগের সাথে আসল লীগের একটা সংমিশ্রণ হোক এবং ছাত্ররা বা সমন্বয়করা বা সরকার বাধা দিতে আসুক, আপনারা একটা টি টোয়েন্টি ম্যাচ খেলেন। এই টি টোয়েন্টি ম্যাচ খেলাটা যদি দেখাতে পারেন তাহলে কিন্তু সরকারের কানে পানি ঢুকে যাবে এবং সরকার বুঝতে পারবে যে আসল লীগ যদি আসলেই কারোর সাথে মিশে টি টোয়েন্টি ম্যাচ খেলে বা ওয়ান ডে খেলে বা টেস্ট খেলে বা ফাইনাল খেলে, তাহলে তারা ফাইনাল হয়ে যাবে। তা একটা টি টোয়েন্টি ম্যাচ দেখায় দেন এই ব্যাটারি রিক্সা চালকদের সাথে মিশে। দুর্নাম তো যা হওয়ার ব্যাটারী লীগের হয়েই গেছে, ব্যাটারী লীগের হবে, কিন্তু আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা একটা খেলা দেখায় দেন। আপনাদের উচিত একটা খেলা দেখানো। আপনারা এখন যে অবস্থায় আছেন, যেভাবে কোণঠাসা হয়ে গেছেন, যেভাবে পলায় আছেন, মামলা হামলার শিকার হয়েছেন, আপনাদের উচিত একটা টি টোয়েন্টি ম্যাচ খেলা। এবং আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই ব্যাটারি রিক্সা চালকদের সাথে মিশে আসল লীগের একটা খেলা দেখানো এবং সেই টি টোয়েন্টি ম্যাচটা হতে হবে ধামাকা।